নমস্কার। 2026 তুলা রাশি এই ঘটনাগুলো ঘটবে, 8টা সত্য ঘটনা আপনার জীবনে ঘটবে, কেউ আটকাতে পারবে না। স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু মন, মাইন্ড, ফিনান্সিয়াল কন্ডিশন, আর্থিক অবস্থা কেমন থাকবে এই 2026-এ? কখন কোন কোন সময় কেমন যাবে আপনার আর্থিক অবস্থা, অর্থনৈতিক কাঠামো, কেরিয়ার, আপনার জব, সার্ভিস করেন যারা, যারা বেকারত্ব আছে তাদের কি সমস্যার সমাধান হবে, রিলেশনের সঙ্গে যুক্ত যারা আছে তাদের কি হবে, ফ্যামিলি, পরিবার, গৃহবাড়ি, ম্যারিড লাইফ, দাম্পত্য জীবন, প্রেম, বিবাহ ফিরে আসবে কিনা, মনের মানুষ তাকে পাবেন, আপনার সন্তান তাদের অবস্থা কেমন, আপনার পিতা মা প্যারেন্টস তাদের অবস্থা, এনিমি শত্রুতা কেমন, কতটা আয়, কিভাবে ব্যয়। নমস্কার, আমি শাস্ত্রীজি প্রবীর কুমার, অ্যাস্ট্রো কথা কাহিনী চ্যানেলে আপনাদের স্বাগতম। যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা সম্পূর্ণ দেখবেন যে তুলা রাশি 2026 সাল কেমন যাবে। 2026 10 0 বাদ দিলে 1, রবির বছর, নক্ষত্র ধরলে কেতুর বছর। 2026 লাস্টের ডিজিট যে নম্বর, এর সংখ্যা 26 26, এটা 8 সংখ্যা। তাই এবছর শনির প্রাধান্য থাকছে স্যাটার্নের। তুলা রাশির জীবনে এবছর কেমন যাবে 2026 সালে, কখন কোন সময় কি ঘটবে এই সম্পূর্ণ আপনি জানতে পারবেন। দিন বাই দিন আলোচনা, আমরা জীবনে 8টা ঘটনা ঘটবে। তুলা রাশি মানুষেরা সহজে কোনো কিছু প্রকাশ করে না, নিজের প্রতিভা, নিজের গুণ একটু লুকিয়ে থাকে, যেমন ঝিনুকের মধ্যে যেমন লুকিয়ে থাকে সেইভাবে মুক্তটা বার করতে চায় না। নিজেকে ফোকাস করা, যে অ্যাক্টিভ থাকা সবসময় তুলা রাশির মানুষরা পছন্দ করে না। নিজে স্বীকৃতি জাহির করা তুলা রাশির মানুষরা করে না। আর এই 2026 বছর সান প্রভাবশালী, তুলা রাশির সান একাদশতম, যা সাকসেসফুল কেরিয়ার, যে কোনো জিনিসের সাফল্য কিন্তু এই বছর পাচ্ছেন।
শনি মার্গী থাকছে, তার একটা ফল পাচ্ছেন। বৃহস্পতি 5 মাস থাকবে, তার প্রভাব। বৃহস্পতি 5 মাস থাকছে, আপনাদের অনেক কিছু ভালো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারছে। 5 মাস যখন মিথুন রাশিতে থাকছে, জুন মাসের আগে পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির ওপর, শরীর, স্বাস্থ্য, হেলথ সব ভালো থাকছে, যোগাযোগ, কমিউনিকেশন, পিতার স্বাস্থ্য, শরীর, মানসিকতাও কিছু ভালো থাকছে, তবে সন্তানদের জন্য কিছু ব্যয়। জুন মাসের পর থেকে যখন বৃহস্পতি ফিরে আসছে কর্কট রাশিতে, আবার শেষের দিকে ওই বৃহস্পতি সিংহ রাশিতে চলে যাবে। প্রথম 5 মাস জানুয়ারি থেকে শত্রু থেকে সতর্ক থাকতে হবে, পরিশ্রম বাড়বে, কর্ম, কাজ, পেশা, যে যা কাজ করে প্রিয় জায়গায় মনে জোর বাড়বে, চেষ্টা করতে হবে। শিক্ষায় উন্নতি, উচ্চশিক্ষা, হায়ার এডুকেশন ভালো সাকসেসফুল হচ্ছে। আপনি যে প্ল্যান পরিকল্পনা করছেন সেই জায়গায় সাকসেস দেবে। জুন মাস থেকে পরাজিত হবে, তার শক্তি প্রভাব কমবে, আপনার সঙ্গে আলাপ পরিচয় করার চেষ্টা করবে, শত্রুরা মিত্রে পরিণত হবে। মঙ্গল আপনাকে অর্থ লাভ দেবে, সম্পদ দেবে, বাণী ভালো হবে, শ্বশুর বাড়ি কুল ভালো হবে, সম্পর্কের উন্নত হবে, সামাজিক জায়গায় প্রতিষ্ঠা পাবেন, সম্মান লাভ দেবেন, 10 জন মানুষকে নেতৃত্ব দেবেন, আপনার দ্বারা পরিচালিত হবে, চাকরির জায়গায় যথেষ্ট উন্নতি হবে, আপনি ফিরে পাবেন, পুরনো জিনিসগুলো ফিরে পাবেন, যে পাওনা ছিল অর্থগুলো ফিরে পাবে। ধৈর্য, পরিশ্রম, চেষ্টা দরকার। ইমোশনাল হওয়া, অতি আবেগ হয়ে যাওয়া, এগুলোকে বর্জন করতে হবে। ছাত্রদের এই যে জুন মাস থেকে দারুণ সময়, তবে কিছুটা কিছুটা সতর্ক থাকতেই হবে। তাদের এডুকেশনের দিক থেকে নজর, আগ্রহ হতে হবে, কনফিডেন্স ভাবটা বৃদ্ধি করতে হবে। চাকরিতে ভাগ্যবান হবে, যারা সার্ভিস করছে তাদের ভাগ্যবান হবে, প্রমোশনটা ভালো হবে, বদলি, ইনক্রিমেন্ট, ট্রান্সফার, কর্মসংস্থান হবে বেকারদের। সেই সময়টা আমি বলে দেবো। প্রশাসনিক বিভাগ, ডিফেন্স, ব্যাংক, শিক্ষা দপ্তর, এই জায়গা ভালো। বিদেশি সার্ভিস করছে, যারা বিদেশে সার্ভিস করছে, বিদেশে কাজ করছে, দেশের বাইরে কাজ করছে, রাজ্যের বাইরে কাজ করছে, তাদের তো ভালো হবে। জুন মাস থেকে তো আরো ভালো হবে, কর্ম ব্যস্ততা বেড়ে যাবে, হার্ড ওয়ার্কিং বাড়বে, বৃহস্পতি আপনাদের পরিশ্রম করাবে, অর্থ দেবে। জুন মাস থেকে আপনাদের ষষ্ঠ শনি থাকছে, সেখানে বৃহস্পতির দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘরে, মার্গী শনি, তাই পরিশ্রম করলেই অর্থ আসছে, চেষ্টা করলেই সাফল্য আসছে।
এটা আপনাদের মনে রাখতে হবে। আমি পার্ট টু পার্ট, স্বাস্থ্য ভালো হবে, উন্নতি হবে, কিন্তু স্বাস্থ্য কখন কোন কোন সময় খারাপ থাকবে, কোন মাস, সেটা টাইম টু টাইম আপনারা জানতে পারবেন। একমাত্র আমি এমন এক ভিডিও করছি তুলা রাশি, এই ভিডিওতে এমন কিছু থাকবে আপনারা মিলে নেবেন আপনাদের জীবনের সঙ্গে। এই ৮টা সত্য ঘটনা ঘটবেই, কেউ আটকাতে পারবে না। আমি ওই অ্যাভারেজ কথা বলি না। এবার আপনার যদি ভাগ্যে যদি না মেলে, আপনার জীবন দশায় যদি না মেলে, সেখানে আপনার জন্ম চার্টে কিছু সমস্যা, কিছু ভুল কিছু আছে, চিকিৎসার জন্য তো কিছু ব্যয় হবে, গাইনোলজি প্রবলেম থাকবে, অবিবাহিত যারা তাদের বিবাহ হবে, কোন সময় হবে সে আলোচনা আমি করব। 2026 2026, 2 চন্দ্র 0 বাদ দিন, 2 চন্দ্র 6 6 শুক্র সংখ্যা, চন্দ্র শুক্র রবি শনি যদি ভালো থাকে খুবই ভালো। তবে কারো কারো তুলা রাশির ক্ষেত্রে পিতার সঙ্গে কিন্তু সম্পর্কে অবনতি আসবে, তর্ক বিবাদ মতানৈক্য। কৃষি জমি চাষ আবাদ করে তাদের এই বছর ভালো হবে, ডেভেলপ করবে, উন্নতি করবে, সুন্দর বাড়ি গাড়ি যোগ আছে, পরিবর্তন ঘটবে, উষ্ণায়ন হবে, আবহাওয়ার পরিবর্তন হবে, উষ্ণায়ন তাপ হবে, পরিবর্তন হবে। ফার্স্ট প্রথম যে ৮টা ঘটনা ঘটবে আপনাদের জীবনে, নতুন সাবস্ক্রাইব করবেন, আপনারাই পাবেন, অ্যাডভান্স মিলবে। বাস্তববাদী কথা বলি আমি। স্বাস্থ্য হেলথ ভালো থাকবে, দীর্ঘদিন রোগ ব্যাধিতে ভুগছিলেন সেখান থেকে উন্নতি ডেভেলপ করছে, কিছু না কিছু সমস্যা থাকবে। এই সমস্যাটা কবে থেকে থাকবে আপনাদের তো জানতে হবে। এই যে এক বছর কারোর স্বাস্থ্য কোনোদিন ভালো থাকবে না, কিছু না কিছু সমস্যা হবেই। সেই সময়গুলো কখন এই অ্যাস্ট্রো কথা কাহিনী চ্যানেল, আমার চ্যানেলেই জানতে পারবে। স্বাস্থ্য ভালো থাকবে, আরো উন্নত হবে, আরো ভালো হবে, দীর্ঘদিনের রোগ ব্যাধি থেকে মুক্তি হবে। কিন্তু কিছু কিছু সময় সতর্ক থাকতেই হবে। কাগজে লিখে রাখুন এই সময় আপনাদের স্বাস্থ্য খারাপ থাকবে। 2026-এ 2রা মার্চ হইতে 25শে মার্চ স্বাস্থ্য খারাপ থাকবে, স্বাস্থ্য ভালো যাবে না। রোগ ব্যাধি, হাসপাতাল, নার্সিংহোম, ডাক্তার দেখানো এইগুলো হবে। যাদের ক্রনিক ডিজিজ আছে তাদের তো বেশি হবে। পুরনো রোগ ফিরে আসবে, পুরনো রোগ আগে হয়েছিল সেরে গেছে সেটা আবার ফিরে আসবে। তুলা রাশি পরীক্ষা নিরীক্ষাও করতে হতে পারে, শনাক্তকরণ হবে রোগে। আবার 1 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর স্বাস্থ্য ভালো থাকবে না, ওই সময় শুক্র কন্যা রাশিতে থাকবে। মে মাস পর্যন্ত মন মানসিকতা ভালো থাকবে। জুন মাস থেকে আর অক্টোবর এই কটা মাস শরীর স্বাস্থ্য ভালো থাকলেও মন মানসিকতা কারো কারো ক্ষেত্রে ভালো থাকবে না। শেষে নভেম্বর ডিসেম্বর ভালো থাকবে মন মানসিকতা। আর্থিক অবস্থা, ফিনান্সিয়াল অবস্থা, অনেকে অনেক কিছু বলবে ভালো থাকবে, এটা হবে ওটা হবে। আপনারা মিলিয়ে নিন যে 3 নম্বর পয়েন্ট যেটা বলছি, 3রা আগস্ট হইতে 19শে সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের আর্থিক অবস্থা ভালো থাকবে। কি কি হবে সেই সময়? ধর্ম কাজে মনোযোগ আনুষ্ঠানিকভাবে হবে, শিক্ষার জায়গায় উন্নতি, হায়ার এডুকেশন উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা শিক্ষার জন্য, যোগাযোগ কমিউনিকেশন, যারা ই-কমার্স ব্যবসা করছে, যারা অনলাইন ব্যবসা করছে তাদের ভালো হবে। পিতার স্বাস্থ্য উন্নতি, পিতার সম্মান লাভ, বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ সম্পদ লাভ, ব্যবসা বাণিজ্য ভালো, গৃহবাড়িতে ভালো হচ্ছে, মাঙ্গলিক অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, সামাজিক ক্ষেত্রে ভালো, সম্মান লাভ, ভাই বোনের সম্পর্কে উন্নতি, অনলাইনে সাফল্য উন্নতি। কিন্তু মাঝে মধ্যে হটকারিতা, চঞ্চলতা, অস্থিরতা, বিবাহ যোগ, দ্বিবিবাহ যোগ, আবার বিবাহ করার ইচ্ছা আছে তাদের বিবাহ যোগ এই সময় হচ্ছে। বেকারদের চাকরি বা কর্মলাভ, ডিফেন্স লাইনে, প্রশাসন বিভাগ, অ্যাডমিনিস্ট্রেটর জায়গা সম্ভাবনা আছে, পজিশন ভালো থাকছে। কেরিয়ার লাইফ যে 4 নম্বর, এই জুন মাস থেকে আপনাদের ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে, আর্থিক অবস্থা ভালো হচ্ছে, নতুন চাকরির যোগ, ফিনান্সিয়াল জায়গা ভালো, সম্মান লাভ, ব্যবসায় উন্নতি, ব্যবসায় সাফল্য, সম্পদ লাভ, ব্যবসায় মূলধন বৃদ্ধি। কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে ইনভেস্ট করার সময় অভিজ্ঞ লোকের পরামর্শ নেওয়া দরকার। 5 নম্বর, গৃহবাড়ি ফ্যামিলি, সেই জায়গাটায় যথেষ্ট পরিমাণে ভালো হচ্ছে। জুন মাস থেকে অক্টোবর মায়ের শরীর স্বাস্থ্য ভালো হচ্ছে, গৃহবাড়িতে উন্নয়ন হচ্ছে, নতুন বাড়ি গাড়ি যোগ। জুন মাস থেকে অক্টোবর মাস আপনারা দেখবেন যে এই সময় গৃহবাড়িটা ভালো থাকছে, আর্থিক অবস্থা, ফিনান্সিয়াল অবস্থা, গৃহবাড়িতে সুখ স্বাচ্ছন্দ্য প্রাপ্তি হচ্ছে, মায়ের দীর্ঘদিনের রোগ ব্যাধি থেকে মুক্ত হচ্ছে, সংসারে শান্তি বজায় থাকে। 6 নম্বর, এই জুন মাস থেকে অক্টোবর মাস কিন্তু এই ব্যয় খরচা কিন্তু আপনাদের হবে, আয় যেমন হবে তেমনি ব্যয় কিন্তু হবে। 8 নম্বর, যে ঘটনা ঘটবে কারোর ক্ষমতা নেই যে আটকানো। দাম্পত্য জীবন, আপনারা দেখবেন অনেকে বলছে যে বিবাহিত জীবন ভালো যাবে, দাম্পত্য জীবন ভালো যাবে। কবে থেকে ভালো যাবে, কখন ভালো যাবে, অত তো নিখুঁত বিচার কজনই বা করে। আমারটা মিলিয়ে নেবেন যে দাম্পত্য জীবন এই যে January, February, March, April, May, June, July, এই 7 মাস দাম্পত্য জীবন ভালো যাবে না তুলা রাশি। চ্যালেঞ্জ করে বলছি, কিছু না কিছু ঝামেলা আপনারাই আমাকে ফোন করে জানাবেন। আগস্ট মাসের আগের মাস পর্যন্ত যে 7 মাস দাম্পত্য জীবন ভালো যাবে না। আমার 7 নম্বর যে গুরুত্বপূর্ণ ঘটনা, বিবাহিত জীবন, দাম্পত্য জীবন ভালো যাবে আগস্ট মাস হইতে ডিসেম্বর মাস পর্যন্ত। 3রা আগস্ট হইতে ডিসেম্বর মাস পর্যন্ত তুলা রাশির বিবাহিত জীবন, ম্যারেড লাইফ, দাম্পত্য জীবন ভালো। আর এখান থেকেই বিবাহ যোগ আসছে, নতুন বিবাহ করবে যারা। 8 নম্বর রিলেশন, লাভ রোমাঞ্চ, বিবাহ, দাম্পত্য সুখ, দাম্পত্য জীবন ভালো, নতুন বিবাহ যোগ, প্রেম প্রণয় থেকে হঠাৎ বিবাহ হয়ে যাচ্ছে 26শে মার্চ হইতে 13ই এপ্রিল। আপনাদের জীবনে, বিবাহিত জীবনে বদনাম, তৃতীয় ব্যক্তি, থার্ড পার্টির প্রবেশ, সন্দেহ প্রবণতা, পার্টনারশিপ, ব্যবসায় ঝামেলা, অশান্তি, অভাব ভাব, সম্পর্কে অসম্মানিত হওয়া, মানহানি, মান সম্মান নষ্ট। 14ই এপ্রিল থেকে 19শে এপ্রিল আপনারা মিলিয়ে নিন, কাগজে লিখে রাখুন। শত্রুতা মার্চ মাসে, আইনি ঝামেলা, দাম্পত্য কলহ, মামলা মোকদ্দমা, বদনাম, জটিলতা, কাজ করছেন কর্মকাজে ঝামেলা, অশান্তি, অকারণে ঝগড়া, রোগ ব্যাধি, রক্তজনিত রোগ, হার্টের প্রবলেম। তুলা রাশির মানুষের, সবার বলছি না, কারো কারো ভাগ্যে এগুলো হবে। তার সঙ্গে ব্যয় খরচা তো আছেই। আমার যে কথা আমি যেগুলো বললাম, এগুলো আমার দীর্ঘদিন ধরে আমি গণনা করে এগুলো বলছি। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, all notification bell icon click করবেন, সকলের আগে আপনারা আমার ভিডিও পাবেন। আর তুলা রাশির মাসিক রাশিফল তো আছেই, আরো অনেক কিছু জানতে পারবেন আর পারফেক্ট হবে। আর আপনাদের যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার যোগাযোগ নম্বরে হোয়াটসঅ্যাপ করুন, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, যাদের জন্ম তারিখ সময় নেই, হাতের ছবি আছে, হাতের ছবি পাঠান, নিজের হাতের ছবি তুলে। চ্যালেঞ্জ করে বলছি, আমার বিচার মিলবে, মিলবে। আমার এই 2026 সালে যে 8টা সত্য ঘটনা আপনার জীবনে বাস্তবায়িত হবে, একদম মিলিয়ে নেবেন। চ্যালেঞ্জ করে বলছি, এইগুলো ঘটবেই, শিওরলি 100% তুলা রাশির জীবনে এটা ঘটবে, এই ঘটনাগুলো ঘটবেই। তুলা রাশির জীবনে রবি যদি আপনার জন্মচাটে রবি যদি ভালো থাকে তো এই বছর আপনার অনেক কিছু পাচ্ছেন। যদি আপনার জন্ম চাটে শুক্র যদি ভালো থাকে, জন্মকুণ্ডলিতে অনেক কিছু ভালো পাচ্ছেন। যদি আপনার তুলা রাশির যদি তুলা লগ্ন যদি হয় তাহলে তো কথাই নয়, খুবই লগ্ন অন্য হয়, সেখানে বিচারযোগ্য ফলাফল আছে। তবুও কারোর যদি মিস্টেক হয় যে মিলছে না, সেখানে আমার সঙ্গে তো যোগাযোগ করতেই হবে। তার সকলকে ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে, মানসিক শক্তি জোর তৈরি করতে হবে। এই জীবনে আমি একা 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 একা, এটাই সব সময় ভেবে নিজেকে শক্তিশালী করতে হবে। এবার নক্ষত্র আছে যে চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র। চিত্রা নক্ষত্র 13ই নভেম্বর থেকে হঠাৎ বিবাহ যোগ, আর 31 অক্টোবর থেকে ফটকা লাভ, অর্থ প্রাপ্তি, ভাগ্যবান হবে। এবার এই সময়টায় অঘ্রাণ মাসটা যে তুলা রাশি খুব ভালো, ভাগ্যবান বিবাহ যোগ তৈরি হবে 1 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর, 2 মার্চ থেকে 25শে মার্চ স্বাস্থ্য সতর্ক থাকতে হবে। 20শে এপ্রিল থেকে 13ই মে শরীর স্বাস্থ্য ভালো যাবে না। তুলা রাশির শরীর স্বাস্থ্য ভালো যাবে না। 2 মার্চ হইতে 25শে মার্চ স্বাস্থ্য ভালো যাবে না। 19শে সেপ্টেম্বর থেকে 12ই নভেম্বর তুলা রাশি, এই নক্ষত্র বিচারে বলছি, চিত্রা, স্বাতী, বিশাখা, বৃহস্পতি মঙ্গল একটা জুতি তৈরি করছে, কর্ম কাজ প্রাপ্তি, বাড়িতে উন্নতি, হঠাৎ চাকরি লাভ হয়ে যাচ্ছে। 19শে সেপ্টেম্বর থেকে 12ই নভেম্বর বিবাহ যোগ, গৃহবাড়িতে উন্নতি, সম্পদ লাভ, সবকিছু ফিরে পাচ্ছে। 3রা আগস্ট থেকে দাম্পত্য জীবন ভালো হচ্ছে। তুলা রাশি 3রা এপ্রিল থেকে 11ই সেপ্টেম্বর সতর্ক থাকতে হবে, আইনি ঝামেলা, শনি থাকছে সেখানে। পরে 11ই এপ্রিল থেকে 15ই এপ্রিল ভুল বুদ্ধি, আইনি ঝামেলা, সতর্ক থাকতেই হবে। ওই মে থেকে দাম্পত্য জীবনে ভুল বুদ্ধির জন্য সমস্যা, ঝামেলা, বিবাদ, আইনি সমস্যা, আপনারা লিখে রাখুন যাদের আইনি সমস্যা আছে বিবাহিত জীবনে, 12ই মে থেকে দাম্পত্য জীবনে ঝামেলা অশান্তি আসছে। এই সময় স্বাস্থ্য যত্ন দরকার, আইনি সমস্যা, গৃহ। 3রা আগস্ট থেকে 19শে সেপ্টেম্বর পর্যন্ত ভালো থাকছে। রাশি চিত্তা নক্ষত্র যখন বৃহস্পতি নক্ষত্র থেকে যখন পুষ্যা নক্ষত্রে আসবে তখন তুলা রাশি ভালো হবে। স্বাতী নক্ষত্র তখন আবার খারাপ থাকবে, তারপর বিশাখা নক্ষত্র থাকবে। সেগুলো নক্ষত্র ভিত্তিক আলোচনা আমার আরো ভিডিও জানতে পারবে। তুলা রাশির জীবন পাল্টে যাবে। নমস্কার।